দেবদা বস কোথাও গিয়ে না অন্য লেভেলে কিন্তু খেয়েছে। তার কারণটা হচ্ছে গিয়ে কি, DESU 7 সংক্রান্ত একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু উঠে এসেছে এবং সেটা স্বয়ং দেবদা কিন্তু কোথাও গিয়ে আমাদের সঙ্গে শেয়ার করেছে। এবং আমরা প্রত্যেকেই জানি যে এইরকম একটা ইনিশিয়েটিভ প্রথমবার গোটা অল ওভার ইন্ডিয়ার মধ্যে আমাদের বাংলাতে কোথাও গিয়ে দেবদা ভেবেছে এবং সেইটার এক্সিকিউশনটা কতটা প্রপার ওয়েতে হচ্ছে, কতটা ভালোভাবে হচ্ছে, তার প্রমাণই হচ্ছে এই পার্টিকুলার পোস্টটা। এবং DESU 7-এর গোল্ডেন টিকিটস অনেকে কিন্তু কেটে ফেলেছিল, মানে প্রাথমিক অবস্থায় প্রথম রাউন্ডের টিকিট মানে সোল্ড আউট হয়ে গেছে লিটারালি, মানে প্রত্যেকটা টিকিট কোথাও গিয়ে সোল্ড আউট। এবং সেই টিকিটগুলো কিভাবে কালেকশন তোমরা করতে পারো, তো সেই সংক্রান্ত কিন্তু আপডেট এসে গেছে। তোমরা যে হল থেকে টিকিট কেটেছো বা যে থিয়েটারে তোমরা এই টিকিটটা, এই গোল্ডেন টিকিটটা কেটেছো ওই দিনকার যেদিনকার দেব শুভশ্রী লাইভে এসেছিলো, তো সেই টিকিটগুলো তোমরা কিন্তু সেই সিনেমা হল থেকে from 5th of February onwards কিন্তু তোমরা সমস্ত টিকিট কিন্তু কালেকশন করতে পারো। এবং সেখানে সেই গোল্ডেন টিকিট কিন্তু কোথাও গিয়ে অ্যাভেলেবেল হয়ে যাবে ফ্রম 5th of February. এবারে যারা এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কন্ট্রোভার্সি করছিল তাদের মুখে জাস্ট ঝামা ঘষে দিল দেবদা এবং শুভশ্রী এবং ইনক্লুডিং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। এবং অনেকে বলছিল যে প্রডিউসার ঠিক নেই, কিভাবে কি কাজ করব, হেনা তেনা এটা ওটা, তাদের মুখে আরও একবার ঝামা ঘষে দিল আমাদের দেবদা এবং দেবদার প্রোডাকশন হাউস। তোমরা অবশ্যই যারা টিকিট কেটেছো তারা অবশ্যই তার নিয়ারেস্ট যে থিয়েটার, সেই থিয়েটার থেকে কিন্তু কোথাও গিয়ে তোমরা টিকিটটা পেয়ে যাবে বা অ্যাভেলেবেল হবে ফ্রম 5th of February, এবং সেখান থেকে কিন্তু তোমরা কালেকশনস করে নিও। এটা ছিল একটা ইম্পর্টেন্ট আপডেট। তোমাদের ফিডব্যাক অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।